বরগুনার পাথরঘাটায় লাইব্রেরিতে আটকে এক স্কুল ছাত্রীকে ধর্ষণ ও ভিডিও ধারণ করায় আত্মহত্যার দশ দিন অতিবাহিত হলেও অপরাধীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। অপরাধী জোবায়ের, ফয়সাল, সাকিবুল ইসলাম হৃদয়, বান্ধবী তনিকে দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। রোববার সকাল দশটার সময় পাথরঘাটা শেখ রাসেল স্কোয়ারে এ মানববন্ধন করা হয়। মানববন্ধন স্কুল ছাত্রীর বাবা গোলাম মোস্তফা কান্না ভেঙে পড়েন।
আমি যেন এর সুষ্ঠু বিচার পাই। আমার মেয়ের হারাইছি আমি, আমি কথা বলতে পারবো না। আমি এর জন্য সুষ্ঠু বিচার পাই।
মানববন্ধনে বক্তারা বলেন, সপ্তম শ্রেণীতে যে মেয়েটি পড়ে তাকে শিশুই বলা যায়, কারণ তার বয়স মাত্র তেরো। যারা এই কাজ ঘটিয়েছে তারা খুব বড় প্রভাবশালী যে তাদেরকে পুলিশ ধরছে না। আমাদের মধ্যে কেউ বাবা, আবার কেউ মা। আমাদের ছেলে মেয়েদের এরকম অবস্থা হবে এটা মেনে নেওয়া যায় না। আমরা স্বাধীন দেশে বসবাস করছি। যদি আমার সন্তানকে বাড়ি থেকে স্কুলে পাঠাতে নিরাপদ মনে না করি তাহলে কিসের স্বাধীনতা? কেন আমার মেয়েটা অকালে ঝরে যেতে হলো?
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমাদের সাথে এক বাবা আছে, আমি এক মা। আমার মেয়েটা ধর্ষিত হলো কিংবা আমার মেয়েটাকে আটকে রাখলো, আমার মেয়েটা সপ্তম শ্রেণীতে পড়তো, কি অপরাধ ছিল আমার মেয়েটার যে একটা লাইব্রেরিতে আমার মেয়ে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না? এই স্বাধীন রাষ্ট্রে তো আমরা বাস করি না, আমরা তো সেই রাজ্যে বাস করি, আমরা সেই পাথরঘাটার সন্তান। এই পাথরঘাটার স্কুলে পড়ি, পাথরঘাটা স্কুলের স্টলে যাওয়ার স্বাধীনতা যদি আমার না থাকে, সেখানে যদি সেই স্টল যিনি দেন তিনি যদি আমাকে শাটার বন্ধ করে দিয়ে চার ঘন্টার জন্য পাথরঘাটা বাজারে এসে থাকেন, প্রায় চার মাইল দূরে, চার পাঁচ কিলো দূরে এসে উনি ঘন্টার পর ঘন্টা এখানে থাকেন, সেই শাটার যিনি আটকিয়েছেন তার কি সাজা হতে পারে না? সে কি অপরাধী না? আজকে আমি মা হয়ে এই যন্ত্রণা আসলেই বুঝতে পারি যে একজন মা কিভাবে রাত্রি দিন কাটায়, আপনারা জানবেন না। সে মাই বোঝে যে আসলে মা কিভাবে রাত্র দিন কাটায়। একজন বাবা পাঁচ সাতজনের সাথে কথা বলে, কিন্তু একজন মা তো আসলে তার মনের মধ্যে মেয়েটাই সবসময় থাকে।
আজকে এমন একটি ঘটনা, একটা লোমহর্ষক ঘটনা, অথচ বাবাকে গিয়ে নারী শিশু মামলা করতে হয়েছে উকিল দিয়া। কেন এই রাষ্ট্রে কি তাহলে আমরা এতটা অসহায়? এখানে একটি থানা আছে, এখানে বিচারের জন্য থানা হইলে যে পয়সা ছাড়া বিচারের জায়গা, যে থানায় গেলে একটা খুন হইলে সাথে সাথে খুন মামলা নিয়ে নেবে ওসি সাহেব। ওটা মিথ্যে কি সত্য প্রমাণিত হবে তদন্তে, প্রমাণিত হবে বিচারে, কিন্তু ওসি সাহেবের দায়িত্ব ওই মামলাটির সাথে সাথে রেকর্ড করা, উনি ইনফরমেশন পাওয়ার সাথে সাথে। যদি কেউ ইনফরমেশন না দেয় তাহলে ওনার একজন পুলিশ বাদী হয়ে মামলা করবেন, এটাই নিয়ম।
ওই নরপিশাচ, ওই তিন দুইজন নরপিশাচ এবং ওই লাইব্রেরিয়ান মিলে, ওই মেয়েটা মিলে এই সপ্তম শ্রেণীর ছাত্রীটাকে ধর্ষণ করে, গণ ধর্ষণ করে। ওরা ওরা নরপিশাচ। ওই নরপিশাচরা ধর্ষণ করে, শেষে ভিডিও ধারণ করে। ভিডিও ধারণ করার কারণে ওই ছোট্ট মেয়েটি না টেনশন না নিতে পেরে এবং চক্ষু লজ্জায়, সমাজে চক্ষু লজ্জার কারণে গোপনে সে আত্মহত্যা করে। আত্মহত্যার দিকে সে এই নরপিশাচরাই এগিয়ে দিয়েছে। এদেরকে দৃষ্টান্তমূলক বিচার চাই, শাস্তি চাই। হত্যার প্ররোচনাকারী তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি এভাবে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়, অপদস্থ হয়, যারা ধর্ষণের শিকার হয়, সেই পরিবারগুলো থানা পুলিশের কাছে গিয়ে যথাযথ বিচার না পান, তাহলে আইনের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলবে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
স্কুল ছাত্রীর বাবা মোস্তফা বলেন, আমি অনেক দূর থেকে কষ্টে ছেলে মেয়েদের মানুষ করছি। হঠাৎ করে শুনতে পাই আমার মেয়েটি আত্মহত্যা করেছেন। আমি এসে থানায় গিয়ে অভিযোগ পাইনি। পুলিশ বলছে তাদেরকে কেন জানাইনি। এত বড় একটি ঘটনা, তাও যদি পুলিশকে জানাতে হয়, পুলিশ কি কিছুই দেখে না?
এজন্য আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, সাধারণ মানুষ যখন ফুঁসে উঠবে, যখন জেগে উঠবে, তখন আপনারা মামলা নিতে বাধ্য হবেন। কিন্তু কেন? আমাদের এই প্রশ্ন, আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা সবসময় সাধারণ মানুষের পক্ষে কাজ করে যাই, এখনো করছি, বিগত দিনেও করছি, ভবিষ্যতেও করব। কিন্তু কেন এই গণজাগরণ? কেন এই যে ধর্ষণ করেছে সেটি তো ক্লিয়ার, পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, কিন্তু এখনো তারা ঘুরে বেড়াচ্ছে কেন? রাস্তায় তাদের দেখছে কেন মানুষ?
আমার কোনো বিচার পাইনি আমি।
থানায় গেছেন অভিযোগ নিয়ে?
হ্যাঁ আমি হ্যাঁ আমি থানায় গেছিলাম, আমার থানায় আমার মামলা নেয় নাই। আমার কয় আমরা রিপোর্ট আসুক, তারপরে আমরা মামলা নেব।
কি আপনার দাবি কি সেটা বলেন।
আমি যেন সুষ্ঠু বিচার পাই। আমার মেয়ের হারাইছি আমি, আমি কথা বলতে পারবো না। আমি এই জন্য সুষ্ঠু বিচার পাই, আপনাদের কাছে দাবি এইটাই। আমি তো বাড়ি ছিলাম না, আমার স্ত্রীর এরা গালাগালি করছে, তুনির তুনির বাপ।
মা আসলে দাবি করতেছে যে তাকে আসলে দুই বন্ধু মিলে আসলে ধর্ষণ করছে। তো এই বিষয়টি
এটা পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্ট পাইলে বোঝা যাবে কি হয়েছে।
এবং আরও একটা কথা বলতেছে যে থানায় বারবার আসা সত্ত্বেও তারা আপনার মামলা নেয় না এরকম।
না, এটা সঠিক।